সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আজান হয়ে গেছে, সামনে আমাদের এশার জামাত। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর ফরজ বিধান, এটা আপনার আদায় করতেই হবে। ওয়াজ শোনা ফরজ না, কিন্তু নামাজ পড়া কি ফরজ? নামাজ পড়া আপনার আল্লাহর ওলি হইতে গেলে, আল্লাহর বন্ধু হইতে গেলে আপনার নামাজ ছাড়া কোনো বিকল্প পথ নেই। সবাই ইনশাআল্লাহ আমাদেরকে সামনে এশার নামাজ পড়ার তৌফিক দান করে সবাই আমিন। আলোচনার মধ্যে জায়গা আলোচনা কি করতেছিলাম? তিনটা প্রশ্ন ওমরকে করছে ইয়াহুদী ব্যক্তি। এক ইয়াহুদী ব্যক্তি তিন প্রশ্ন করছে। এক প্রশ্ন কি, কোন জায়গার মধ্যে সূর্যের আলো পড়ছে আর কিয়ামত পর্যন্ত পড়বে না। দুই নম্বর প্রশ্ন ওমরকে বলতেছেন, ওমর, দুইজন যমজ ভাই এই পৃথিবীতে জন্ম নিয়েছে, কিন্তু দুই ভাই একই সাথে জন্ম নিয়েছে, আল্লাহ একই সাথে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, কিন্তু এক ভাইয়ের বয়সের ব্যবধান হইলে একশো বছর। দুই ভাই একসাথেই জন্ম, কিন্তু একজন একজনের মধ্যে বয়সের ব্যবধান কত? এটা কি সম্ভব? হ্যাঁ কি গো, একশো বছর সম্ভব? কি প্রশ্নগুলো লই আইছে, আবার তো কোরআন থেকে কওয়ার লাগবে। হ্যাঁ, ওমর তিন নম্বর প্রশ্ন হয়েছে, এমন এক মুর্দা, মুর্দা কেন বুঝছেননি? মৃত ব্যক্তি, এমন এক মুর্দা যে মুর্দাকে কবরস্থানে রাখার সাথে সাথে কবরস্থান নিয়ে চল্লিশ দিন পর্যন্ত দৌড় শুরু করেছে। কবরস্থানে মুর্দারা রাখছে, মুর্দা কি লড়বো? এই মুর্দা লড়ে না, বেজুতা মুর্দা, এটা বেজুত, মানে কবরস্থান লইয়া দৌড় শুরু করছে। তিন প্রশ্ন লইয়া আইছে উমরের কাছে, উমর কোরআন থেকে দিও, এমনি হেমে থেকে দিলে হইতো না, তোমার কোরআনের মধ্যে আছে এই প্রশ্নগুলো। এখন উমর প্রস্তুতি নিতেছে তিন প্রশ্নের জবাব দিব। কারণ কি জানেন, আল্লাহ রাসূলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উস্তাদ হয়ে আছে, সরকারে দু জাহান রহমাতুল লিল আলামিন। আল্লাহ রাসূলে এই বেঈমানরা খ্রিস্টানদের কাছে, বেদুর মিলার কাছে চন্দ্র দুই টুকরা করে ফেলছে, এরপর মুসলমান হয়েছে। এরপর কি হয় না, মুসলমান হয়েছে না, নবীজি জাদুকর। উমরকে তিন প্রশ্ন লইয়া আইছে, উমর চিন্তা করতেছে দেখি যদি মুসলমান হয়েছে। এখন এই তিন প্রশ্নের জবাব দিলেন। এমনিতে উমরের পিছনে ছোট একটা ছেলে, বারো বছরের ছেলে, তার নাম হচ্ছে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূলের ছোট একবারে সাহাবী উমরকে ডাক দিয়ে বললেন, উমর, আপনি যদি আমাকে অনুমতি দেন, ইজাজত দেন, বেয়াদবি যদি মনে না করেন, তাহলে এই ইহুদির তিন প্রশ্ন আমি ছোট ছেলে দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা দিতে পারবেন? হ্যাঁ, ছোট বাচ্চা, বারো বছরের বাচ্চা কোরআন কি বুঝে? আমরা বারো বছরের ছেলে ছেলেরা কায়দাই করতে পারে না, আর সেই রইসুল মুফাসসির কোরআন রিসার্চ করে। এখন তো আমি কোরআন থেকে উত্তর দেব। আচ্ছা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, মুসলমানের বাচ্চা তো মুসলমানই হলো, মুসলমান তো হারার জাতি না, এরা তো বীরের জাতি, সিংহের জাতি। যে জাতি এক হাজার কাফিরের বিরুদ্ধে আমাদের মুসলমান তিনশো তেরো জন মাত্র, তাদের সাথে যুদ্ধ করে তাদেরকে বাগায় ফেলেছে, পরাজয় করে ফেলেছে, আর আমাদের মুসলমানরা জয়লাভ করেছে। এরা মুসলমান। এবং তিন প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন ওমরকে বলতেছেন, এই খ্রিস্টান ব্যক্তি বলতেছেন, হে খ্রিস্টান ব্যক্তি, হে ইয়াহুদী ব্যক্তি, তিন নম্বর প্রশ্নের মধ্যে আপনি প্রথম প্রশ্ন করেছেন সূর্যের আলো কোন জায়গার মধ্যে পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে আর দ্বিতীয়বার পড়বে না। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইয়াহুদী ব্যক্তিকে বলতেছেন, হে ইয়াহুদী ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে পয়গম্বর মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনা করেছেন। আলোচনা করছেনি? মূসা নবীর আলোচনা করেছেন। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার বিপক্ষে ছিলেন ফেরাউন, যে ফেরাউন নিজেকে আনা রাব্বুকুমুল আলা বলে দাবি করেছিল, আমি আল্লাহ। এই ফেরাউনের সময় আমার আল্লাহ পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী নিযুক্ত করেছিলেন। নবী পয়গম্বর নবীকে যখন মারার জন্য তারা রাতে মশওয়ারা করলো, পরামর্শ করলো, ফেরাউনের প্রত্যেকটা বাহিনীকে রাতের মধ্যে নিয়ে আইসা তারা গভীরভাবে আলোচনা করলো, রাতের মধ্যে আলোচনা করলো। মুসার সাথে যারা মুসলমান হয়েছে, পয়গম্বরের হাতে যারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, আগামীকাল সূর্য উঠার আগে আগে মুসাকে সহ তাদের প্রত্যেক বাহিনীকে আমরা মেরে ফেলবো।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনার কানের মধ্যে সংবাদ আসলো, আসার সাথে সাথে উনার বাহিনীদেরকে নিয়ে উনি রওনা কইরা দিলেন। রাতের মধ্যে রাতের মধ্যে রওনা কইরা দিলেন। রাতের মধ্যে রওনা উনাদের বাহিনীদেরকে নিয়ে উনার কওমকে নিয়ে হাঁটতে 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 নীল দরিয়ার সামনে বসলেন। ওইদিকে ফেরাউনের ঘুম ভাঙল। ঘুম ভাঙার পরে দেখলো মুসা পয়গম্বর মুসা নাই এবং উনার দলবল নাই। ফেরাউনের মাথা গরম হয়ে গেল, ফেরাউনের মাথা গরম হয়ে গেল। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাকড়াও করার জন্য, ধরার জন্য উনার বাহিনীদেরকে নিয়ে খোঁজাখুঁজি শুরু করলেন। দেখো কোন দিকে গেছে পয়গম্বর তার কওমকে নিয়ে, তোমরা তাড়াতাড়ি তালাশি দাও, আমাদের এরিয়ার সীমাবদ্ধতে থাকা অবস্থায় তাকে পাকড়াও করতে হবে। এখন খোঁজাখুঁজি করার পরে উনার বাহিনী, পয়গম্বরের বাহিনী, উনার সাথে লক্ষাধিক মুসলমান ছিল। যেদিকে যাচ্ছে ওই দিকে পায়ের নকশাগুলা পায়ের জমিনের মধ্যে দাবিত ছিল। ওইগুলা দেখা ফেরাউন ভাবতে পারলো ওই দিকেই পয়গম্বর মুসা এবং তার কওমকে নিয়ে চলে গেছে। যখন এই নকশা দেখে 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 যখন যাইতে যাইতে দেখলো নীল দরিয়ার সামনে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম। যেমনে পয়গম্বর মুসা নবীর কওম পিছন দিয়া দেখলেন ফেরাউনের বাহিনী, লক্ষ লক্ষ বাহিনী অস্ত্র সজ্জায় সজ্জিত হয়ে তাদের দিকে আগাচ্ছে। সামনে নীল দরিয়া। পয়গম্বর মুসাকে বললেন, মুসা, আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছি, আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছি, এখন আমাদেরকে তারা মেরে ফেলবে। আপনি যদি তাদের হাত থেকে যদি না বাঁচাইতে পারেন তাহলে আমরা আবার ফেরাউনের দলের মধ্যে যোগদান করব। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হলেন। আপনারা জানেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহকে বললেন, আল্লাহ, কত কষ্ট করে করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে তোমার কালিমার দাওয়াতে কিছু সংখ্যক মুসলমান হয়েছে। ও মাবুদ, এখন আমাদের সামনে যে বিপদ চলে এসেছে, সামনে নীল দরিয়া, পিছনে ফেরাউনের বাহিনী, আল্লাহ বাঁচার কোনো ক্ষমতা নাই। ও মালিক, আপনি আমাদেরকে একটা রাস্তা বাতলাইয়া দেন। আমার আল্লাহ মুসাকে ডাক দিলেন, হে মুসা, তোমার হাতে কি? মুসা বলল, আমার হাতে ও আল্লাহ, আমার শ্বশুর একটা লাঠি দিয়েছিল, ওই লাঠিটাই আমার হাতে। মুসাকে বললেন, পয়গম্বর, তুমি ওই লাঠিটা দিয়ে আমার নীল দরিয়ার মধ্যে তুমি বাড়ি দাও। মুসা আলাইহিস সালামের আল্লাহর অর্ডার পাওয়ার সাথে সাথে নীল দরিয়ার মধ্যে বাড়ি দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ নীল দরিয়ার মধ্যে বারোটা রাস্তা করিয়া দিলেন। এখন বারোটা রাস্তা, একটা না কয়টা দিছে? একটা রাস্তা দিলে হইতো না? হ্যাঁ, বারোটা রাস্তা দিল কেন? হ্যাঁ, মুসার সাথে আগে কইছিলাম না যে যদি আমার না বাঁচাইতে পারো, পয়গাম্বরকে বলেন, যদি আমরা রে ফেরাউনের হাতটাকে যদি না বাঁচাইতে পারো, তাহলে আপনারা তালাক দিয়ে ওনার দলে যায় না। তা এই দলগুলা খুন্ডা দল আছে, বনি ইসরাইলের দল। এখন আল্লাহ জানতো এই এই কওমের মধ্যে বারোটা গোত্র আছে, জানে একটা গোত্রের লোক আর একটা গোত্রের রাস্তা দেয়া যাইব না, মারামারি শুরু হয়ে যাবে। তো তুই কিছু চিন্তা, আমি আর এই দিকে যাইতাম না। এই কারণে আল্লাহ এই এমন একটা সময়ের মধ্যে যদি এরা ঝগড়াঝাটি করে তাহলে ফেরাউনের দলেরা ধরে হতো না। এই কারণে আল্লাহ বারোটা রাস্তায় সমুদ্রের মধ্যে কইরা দিলেন। এখন এই বারো রাস্তা দিয়ে যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার দলকে নিয়ে যখন যাওয়া শুরু করলেন, যাইতে যাইতে যখন নদীর এই দরিয়ার কিনারা চলে যাচ্ছে, ওই দিকে ফেরাউনের বাহিনী ওই দরিয়ার কিনারার মধ্যে আসছে। এখন এই বাহিনীগুলা ওই রাস্তা দিয়ে গুড়া গুড়া দৌড় শুরু কইরা দিলেন। ওই দিকে ফেরাউনের ঘোড়া কিন্তু আগাচ্ছে না, দরিয়ার কিনারের মধ্যে আটকা পড়ে গেছে। ঘোড়া জানে যে এটা বিপজ্জনক রাস্তা। ফেরাউনও চিন্তা করতেছে, না না, এটা তো দরিয়ার মধ্যে জীবন রাস্তা হয়েছে না, আমি নিজে আল্লাহ দাবি করি দরিয়ার মধ্যে রাস্তা হয়ে গেছে গা। ফেরাউনও কি করলো, আগাইতেছে না। এখন যখন ফেরাউন আগাইতেছে না, একদিকে পয়গাম্বর মুসা নবীর দল একবারে কিনারায় উঠে গেছে গা, ওপারে ওপারে যখন উঠে যাইতেছে ওই দিকেই দেখছে ঘোড়া তো আগাইতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে একজন ফেরেশতা ঘুড়ির বেশে বানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উমরের ফেরাউনের ঘোড়া, ঘোড়ার সামনে কি বানাইছে? গুড়ি বানাইছে। আকর্ষণ লাগবো নি? হ্যাঁ, যেমনি সুন্দর তরতাজা একটা ঘুড়ি দেখছে ঘোড়া, এমনি পাগলের মতো ঘুড়ি এই ফেরাউনের ঘোড়া ফেরাউনকে লয়ে দৌড় শুরু হয়ে গেছে। যেমনি অর্ধেক রাস্তার মধ্যে গেছে ফেরাউনের ঘোড়া, হ্যাঁ, এমনি দেখে সামনের ঘুড়ি বিড়ি, কোন ঘুড়ি দেখা যাইতেছে না। এমনি আমার আল্লাহ পানিকে অর্ডার দিলেন, পানি রে আমার বন্ধু ওপারে চলে গেছে, তুমি আগের মতন হয়ে যাও। আগের মতন যখন হয়ে গেছে, এই যে যখন রাস্তাটা করছিল, যখন রাস্তাটা আল্লাহ বারোটা রাস্তা করছি, এই যে বারো রাস্তা যখন করছি, এই আলোটা, সূর্যের আলোটা আল্লাহ এই গভীর সমুদ্রের তলে দেশে পৌঁছাইছে।
সুবহানাল্লাহ।
রইসুল মুফাসসিরিন এই ইহুদি ব্যক্তিকে বলতেছেন, এই যে আল্লাহ যখন পয়গম্বর মূসাকে ফেরাউনের হাত থেকে যখন বাঁচাইছিল, আল্লাহ যখন রাস্তাগুলা করেছিল, ওই রাস্তার এই তলদেশের মধ্যে সূর্যের আলো পড়েছিল, আর কিয়ামত পর্যন্ত নীল দরিয়াও শুকাইবে না, আর আর সূর্যের আলো এই কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে পৌঁছবে না। এই যে সূর্যের আলো পড়ছি, আর কি হবে না, আর পড়বে না। এই জবাব যখন রইসুল মুফাসসিরিন ছোট একটা ছোট মুনি যখন জবাবটা দিল, এই ইহুদির ব্যক্তি জিহ্বা কামড় মেরে ধরলো, সর্বনাশ, এটা তো ডাইরেক্ট কোরআন থেকে অরিজিনাল ভাবে উত্তর দিছে, কিন্তু তার কাটাকাটির কোনো ইয়ে নাই। রইসুল মুফাসসিরিন জিজ্ঞেস করলো, কি গো জবাব হইছে? মন থেকে দিছি না কোরআন থেকে দিছি? না, আপনার কোরআন থেকে, আল্লাহ আল্লাহর কোরআন থেকে আপনি দিছি।
বা কালুয়া
হ্যাঁ দেখেন
এই কান্না সুলতানে দেখা নিয়ে দান এই কালুয়া সকালে বাইরে দিবা আর কি। ওর কত টাকা কানে বুঝে না, জানি না।
হ্যাঁ
যাই হোক, একটা আলোচনা গেছে, আর রয়েছে কয়টা?
কইছে ওরা দর করেছে, কইছে আলেমের দর করেছে, কই আলেমের দর
হ্যাঁ
দুইটা।
করেছে, তোমার বিয়ে তোমার ফানা আর এদিকে
দুইটা এটা শেষ করা হইতো।
আমারে
হ্যাঁ শুনে শুনি।
কোরআনের কথা ভাঙ্গে ভাঙ্গে কইলেও সময় যাইব।
দিলে আমার আমার বিচারে কি এই অদারতা এমন
দাদা
দুই নম্বর প্রশ্ন হইল, দুইজন যমজ ভাই, কিন্তু তাদের মধ্যে বয়সের ব্যবধান কত বছর?
মালের মধ্যে হ্যাঁ তো ফাইনাল বিষয় তোমার ফাইনাল না তারা কই গেছে দেখ কই আছে অনেক বৈশাখ লাগবে আছে দেখ গায়রা কই আছে।
হ্যাঁ, একশো বছর। এখন এই প্রশ্ন কোরআনের মধ্যে আছে। এখন এই ইহুদি ব্যক্তিকে বলতেছেন, হ্যাঁ ইহুদি ব্যক্তি, একজন আল্লাহর পয়গম্বর ছিলেন হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। উযাইর নবী নাম শুননি? এই নবী আমরা নবীর নাম শুনছেন তো? আমরা নবীর নাম কি? জোরে কই, হযরত।
সাল্লাল্লাহু।
ভারত দুই ব্যক্তি, একটা ঘটনা মনে হয়েছে, ভারত দুই ব্যক্তি মায়ের শুরু করছে তাদের নবী লইয়া, তাদের নবী লইয়া দুইজন মূর্খ ব্যক্তি মায়ের শুরু করছে। একজন কইতেছে, এই তোর নবীর নাম জানো? জানি, আমার নবীর নাম খাজা মঈনুদ্দিন চিশতি। ব্যক্তলের ধরে ব্যক্তল, তুই মুসলমান হইছ স্যার, তুই নবীর নাম জানোস না। মাঝে আরো শক্ত হইছে, কি আছে? খাজা মঈনুদ্দিন চিশতি নবীর নাম না রে বুকা, আমাদের নবীর নাম হইছে আব্দুল কাদের জিলানী। হইছে দুইটা হইছে, হ্যাঁ, দুজনেই ঝগড়া শুরু করছে। যাই হোক, এই যে আলোচনা উজাইর নবীর আলোচনার মধ্যে বয়সের ব্যবধান একশো বছর, এটা আলোচনা এই করাও যাইত না, সময় সে অজু তো করা লাগবো। এরপর একটা কি আলোচনা, যে মুর্দার কবর রাখছি, কবর লিয়া দৌড় শুরু হয়েছে, আজরাইল মার্কিন মুর্দা কবরে কবর লিয়া দৌড় শুরু করছে, বাদে কবরে বাধ্য হয়েছে কি করছে, এই মুর্দারে আবার জমিনে দিতে বাধ্য হয়েছে। এরা আমার এনে রাখা সম্ভব না, এরা আমার এনে রাখা সম্ভব না। মৃত ব্যক্তি কোন সময় লড়ে, এ লড়ে তো লড়ে, আমার লইয়া লড়ে, এ লড়ে তো লড়ে, কি করে আমারে আবার এমন দৌড় শুরু করছে, সর্বনাশ। পরে চল্লিশ দিন পরে দিতে বাধ্য হয়েছে কবরে, তো তোমার আমার সম্ভব না। এই কারণে আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় আলোচনা করার নেই, আমার নামাজের সময় হয়ে গেছে গা, আমরা সবাই ওযু করি ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা।